আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকের একটি নতুন ডিজাইনের খাট নিয়ে এসেছি। এটা হলো আপনার খাটটি হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট। এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো এবং আপনার হলো এটার হলো আপনার হলো বিছানার কাঠ হলো গর্জন কাঠের। তো আপনারা যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। তো ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। ঝালকাঠি উপজেলার সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের ডিজাইনের ফার্নিচার এবং বিভিন্ন রকমের ডিজাইনের খাট, আলমিরা, যে কোনো মডেলের মাল আপনারা ফার্নিচার অর্ডার করতে পারবেন এখানে। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। তো এখানে আপনার হলো মানে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো এবং আপনার হলো মানে খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো খাটটি আমাদের খুবই অসাধারণ একটি খাট। এই খাটটির প্রাইসটা নিচ্ছি আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা। যদি আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা অর্ডার দেন তাহলে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আমি একটু আপনাদের খাটটি সামনের থেকে দেখাচ্ছি। তো খাটটি অসাধারণ একটি খাট, খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি খাট। এটা হলো পায়ের সাইডের ডিজাইনটা, এটা হলো মাথার সাইডের ডিজাইন। এবং আপনার হলো মানে এই ড্রেসিং টেবিলটাও খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা বক্স সিস্টেমে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।